চট্টগ্রাম শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দক্ষিণে আনোয়ারা উপজেলার গহিরা বারাউলি এলাকায় অতি সুন্দর একটা পর্যটন এলাকা আছে, যার নাম প্যারাবন। শঙ্খ নদীর পারে হলেও যেতে হবে পার্কি বিচের উপর দিয়ে। উপজেলা রায়পুর ইউনিয়নের শঙ্কর মোহনায় ঘিরে গহিরা বারৌলি এলাকার প্যারাবন ও ঝাইবনে ছেয়ে থাকা সমুদ্রের কয়েক কিলোমিটার অঞ্চলে নীরব প্রকৃতির অপার সৌন্দর্যের স্বাদ নিতে অনেক ভ্রমণ পিপাসুরা প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসেন এখানে। মূলত এই পার্কি বিচ হয়ে যেতে হবে প্যারাবনে। গহিরা থেকে শুরু করে অনেক পর্যটন এলাকা আছে এই জায়গায়। এই জায়গাটা মূলত হচ্ছে চট্টগ্রাম পার্কি বিচ যারা আসেন তারা হচ্ছে একটু পার্কি বিচে না গিয়ে যদি সোজা সামনের দিকে চলে আসা যায় তাহলে দেখা মিলবে এই স্পটগুলা। এখানে বসে অনেক আনন্দ উল্লাস করা যায়। এই যে পাহাড়ের ঢেউ যেটা আগে পার্কি বিচে দেখা যেত, সেরকম একটা ঢেউ এসে পড়ছে এক একটা পাথরের উপর। খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। মনে হচ্ছে কোনো একটা সাগরের মাঝ তীরে আমরা ঢেউ এসে খেলা করছে আমাদের সামনে, ওরকম একটা আভাস মনে হয়। এখানে যারা লোকালে আসে তারা সিএনজি করে আসে যায়, কিংবা অটো রিক্সা যেগুলো আছে এগুলো মূলত চলে আসতে পারবেন এই জায়গায়। এখানে একটা বিষয় বলে রাখি, এখান থেকে পার্কি বিচ হচ্ছে সর্বোচ্চ দুই কিলোমিটার। একটু দূরে যারা আসবেন বা একটু সময় কাটানোর জন্য বন্ধু বান্ধব কিংবা গার্লফ্রেন্ড কিংবা ওয়াইফ বা ফ্যামিলি নিয়ে যারা আসবেন তারা এই জায়গাতে চলে আসতে পারবেন। একটু মাটির কাজ আছে, বাট দুই পাশে যদি গাছ লাগানো হয় অপরূপ সৌন্দর্য লাগবে। এটা মূলত এই বাঁধটা করা হয়েছে যাতে মানুষ বসে বসতে পারে, একটু চলাফেরা করতে পারে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই পাড়টা ভেঙে যাতে বর্ষাকালে মানুষ পানি যাতে গ্রামে প্রবেশ না করে, লবণাক্ত পানি যাতে প্রবেশ না করে।